জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। শত্রুকে নাশ করুন এই মহা বীজ মন্ত্রের দ্বারা একটি কবচ ধারণ করে। জীবনে সফলতা আসছে না বা শত্রু আপনাকে, আপনার ভাগ্যকে বন্ধন দিয়ে রেখেছে, তাহলে এই প্রক্রিয়াটা আপনি করে দেখুন, অতি অবশ্যই ভালো ফল পাবেন। কি করবেন? যে কোনো অমাবস্যার দিন শুদ্ধ বস্ত্রে একটি নিম গাছের কাছে গিয়ে গাছটিকে জাগরণ করবেন এবং ওই শত্রুনাশের মন্ত্রটি বলে এই গাছটির পশ্চিম দিকে যে শেকড়টি গেছে সেই শেকড়টির 2 ইঞ্চি পরিমাণ শেকড় তুলে এনে একটি পাত্রে রেখে গঙ্গা জলে ভালো করে ধৌত করুন। তাহলে গাছটা জাগরণের মন্ত্রটা আমি বলে দেব, আর অভিমন্ত্রিত করার মন্ত্রটা আমি বলে দেব। তাহলে ওই শিকড়টি একটি তামার মাদুলিতে ভরে শত্রুর বাড়ির সামনে যদি পুঁতে দেওয়া যায়, তাহলে অতি অবশ্যই আপনার শত্রু নাশ হবে, আপনার শত্রু বিনাশ হবে। তাহলে এবারে গাছ জাগরণের মন্ত্রটা জেনে নিন। ত্রেতা যুগের গাছ তুমি কলিযুগে জাগো, যে কাজেতেই লাগাই আমি সেই কাজেতেই লাগো। এই মন্ত্রটি বলে গাছটিকে আপনার মনের কামনা বাসনা জানাবেন, জানিয়ে তারপরে শেকড়টি তুলবেন। শেকড়টি তুলে এনে একটি তামার পাত্রে রেখে ভালো করে গঙ্গা জলে ধোবেন। ধোয়ার পরে এই মন্ত্রটির দ্বারা অভিমন্ত্রিত করে নেবেন। সর্বশত্রু বিনাশায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি বলে অভিমন্ত্রিত করে একটি তামার কবজে ওই 2 ইঞ্চি পরিমাণ শেকড়টিকে ভরে আপনার শত্রুর বাড়ির কাছাকাছি জায়গায় বা বাড়িতে গিয়ে পুঁতে দিয়ে আসুন। দেখবেন আপনার শত্রু বিনাশ হবেই হবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।